লিভার রোগাক্রান্ত হয়েছে কিনা সেটি আমরা কিভাবে বুঝব? লিভারের রোগগুলোকে মূলত আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথমটি হচ্ছে যে স্বল্পমেয়াদী, যেগুলোকে মেডিকেল টার্মে বলা হয় acute liver disease, এবং অপরটি হচ্ছে দীর্ঘমেয়াদী লিভারের রোগ, chronic liver disease. স্বল্পমেয়াদী লিভারের রোগসমূহে সাধারণত নানান ধরনের উপসর্গ থাকে। আক্রান্ত ব্যক্তি খুব সহজেই বুঝতে পারেন যে তার কোনো একটা সমস্যা হয়েছে। অপরদিকে দীর্ঘমেয়াদী বা ক্রনিক লিভার ডিজিজে প্রথম দিকে কোনো উপসর্গ বা লক্ষণ থাকে না, যার ফলে আক্রান্ত ব্যক্তি বুঝতে পারেন না যে তিনি কোনো ধরনের রোগে ভুগছেন। স্বল্পমেয়াদী লিভারের রোগের যেই উপসর্গ সেগুলো কি কি? প্রথমেই বলতে হয় jaundice এর কথা।
এরপর আছে
ক্ষুধা মন্দা, বমি হয়ে যায় কিংবা বমির ভাব হয়। অনেক সময় jaundice দেখা দেওয়ার আগেই কিন্তু এই বমির ভাব কিংবা বমি বারে বারে হওয়া দেখা দিতে পারে। যে শরীর ম্যাজম্যাজ করা, সারা শরীরে কিছুটা ব্যথা, এমনকি মৃদু জ্বর, পেটের ডান পাশে ব্যথা অনুভব হতে পারে। এবার আমরা আলোচনা করতে চাই chronic liver disease বা দীর্ঘমেয়াদী লিভারের রোগসমূহের উপসর্গ কী। যে ক্রনিক লিভার ডিজিজের প্রথম দিকে কোনো উপসর্গ থাকে না।
যেহেতু।
উপসর্গবিহীন এই ক্রনিক লিভার ডিজিজগুলো আমরা কিভাবে নির্ণয় করতে পারি? হ্যাঁ, এখানেই আসে যে মাঝে মাঝে স্ক্রিনিং করা, মাঝে মাঝে কিছু চেক আপ করা যে আপনার লিভারটি সুস্থ আছে কিনা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।